লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হওয়া সম্ভব না যতক্ষণ না নবীর থেকে অন্য কাউকে ভালোবাসবো বেশি। বরং মায়ের থেকে বেশি নবীকে ভালোবাসা লাগবে, বাবার থেকেও বেশি নবীকে ভালোবাসা লাগবে, তামাম পৃথিবীর সমস্ত কিছুর চেয়ে বেশি ভালোবাসা লাগবে তার রাসূলকে, আল্লাহর রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহকে, ঠিক কিনা বেশি? সাহাবীরা এমন ভালোবাসতেন। এজন্য রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, এজন্য রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাদু আনহু, যাদেরকে আল্লাহ জান্নাতের সুসংবাদ দুনিয়াতেই দিয়েছেন, কারণ তারা আল্লাহকে, আল্লাহ রাসূলকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসে। একটা দৃষ্টান্ত দিই মুসলিম শরীফের হাদিস থেকে, 5480 নম্বর হাদিস, সংক্ষেপে বলি, ভালো করে মনোযোগ দিয়ে শুনেন। একজন ক্ষুধার্ত ব্যক্তি রাসূলের কাছে এসেছে, চরম ক্ষুধা পেয়েছে, বলছে ইয়া মুহাম্মদ, অনেক ক্ষুধা লাগছে, কিছু খাওয়াও, খাবার দাও। নবীজি প্রথম স্ত্রীদের কাছে খাবারের জন্য পাঠিয়েছেন যে যাও দেখো কার কাছে খাবার আছে। নবীজির প্রথম স্ত্রীর কাছে, অর্থাৎ যার কাছে খাবারের জন্য পাঠানো হলো, তিনি নবীর কাছে পাল্টা খবর পাঠালেন, ওগো আল্লাহর রাসূল, আমার বাবা মা আপনার জন্য কোরবান হন, ঘরে খাবার দিব দূরের কথা, নিজে খাওয়ার মতো কোনো খাবার ঘরে নাই। আরেকজন স্ত্রীর কাছে পাঠালেন, তিনিও একই জবাব দিলেন। আরেকজনের কাছে পাঠালেন, তিনিও একই জবাব দিলেন। উম্মাহাতুল মুমিনিনদের ঘরে খাবার ছিল না, কিন্তু ইমানের চুল পরিমাণ কমতি তাদের ঘরে কখনোই ছিল না। ইমান ছিল আকাশচুম্বী, ইসলামের প্র্যাকটিস এটা ছিল আকাশচুম্বী, ঘরে খাবার ঠিকই ছিল, কিন্তু আমাদের ঘরগুলো খাবার দিয়ে ভরপুর হয়ে গেছে, ইসলাম চুল পরিমাণ নাই। কুফরি সংস্কৃতি ঘরে ঢুকে সেগুলো আমাদের সংস্কৃতির উপর বিজয়ী হয়ে গেছে, ইসলামের উপর বিজয় হয়ে গেছে। এজন্য ঘর ঠিক করি, ব্যক্তি ঠিক করি। আমার ভাইরা, স্ত্রীদের কাছে যখন খাবার পেলেন না, ক্ষুধার্ত মেহমানকে রসুল মেহমানদারি তো করাবেনই। সাহাবীদেরকে ডেকে বললেন, সাহাবীরা আমার, তোমাদের মাঝে থেকে কেউ কি আসো নাকি আমার মেহমানের মেহমানদারি করাবা? সাথে রসুল বলে দিলেন, যে ব্যক্তি আমার এই মেহমানের মেহমানদারি করাবে, আমি আল্লাহর রসুল তার জন্য আল্লাহর রহমতের ব্যাপারে জামিনদার হয়ে যাব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শোনার পর একজন আনসারী সাহাবী ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মেহমানের মেহমানদারি আমি করাবো, কোনো টেনশন করবেন না। কারণ হলো আপনি আল্লাহর রহমতের ব্যাপারে আমার জন্য জামিনদার হন, এটা আমি চাই। সুবহানাল্লাহ। মেহমান নিয়ে বাড়িতে গেলেন, স্ত্রীকে ডেকে বললেন, স্ত্রী আমার মেহমান নিয়ে এসেছি, ঘরে কি খাবারের কিছু আছে নাকি? স্ত্রী বললেন, ঘরে মেহমান নিয়ে এসেছো, অথচ খাবারের মতো তো কিছুই নাই, তুমি আমি খাবারের কিছুই নাই, বাচ্চাগুলো সারাদিন ক্ষুধার্ত অবস্থায় কান্নাকাটি করতেছে, বহু কষ্ট করে ওদের জন্য একটু খাবার জোগালাম, তুমি দেখি আবার মেহমান নিয়ে এসে হাজির। রাসূলুল্লাহর আনসারী সাহাবী বলে, ইনি সাধারণ কোনো মেহমান না, তিনি রাসূলুল্লাহর মেহমান। আর রাসূল যার ব্যাপারে বলেছেন যে মেহমানদারি করাবে, আল্লাহর রহমতের ব্যাপারে রাসূল নিজে জামিন হবে। মহিলাটি বলে, তাহলে তো আর কিছুই কথা নাই, মেহমানের মেহমানদারি করানো লাগবে, কিন্তু বাচ্চাগুলো তো ক্ষুধার্ত, সারাদিন খায় নাই, ওদেরকে কি করে ঘুম পাড়াই বলো তো দেখি। স্বামী স্ত্রী দুজন মিলে চুক্তি করেছে এবং একমত হয়েছে, বাচ্চাগুলোকে কান্না করুক, কান্না করতে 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 ঘুমিয়ে পড়বে, কাঁদাতে কাঁদাতেই ঘুম পাড়ায় দাও, অসুবিধা নাই, তারপর মেহমানকে আমরা নিয়ে মেহমানদারি করাবো। যেমন চিন্তা তেমন কাজ। আমার ভাইয়েরা একটু ভেবে দেখুন, এখানে হাজার হাজার মানুষের মাঝে হাজার হাজার বাবা আছেন, পর্দার আড়াল থেকে যারা শুনছেন অনেক মায়েরা আছেন। বাবা মা ছেলে মেয়েকে এত মহব্বত করে, নিজে না খেয়ে হলেও ছেলে মেয়েকে আগে খাওয়ায়, এত ভালোবাসে। কিন্তু রসুলের মেহমান খিদা রেখে তার বিদায় করা যাবেই না, অবশ্যই তার খাবার দেওয়া লাগবে। বাচ্চাগুলো কাঁদতে কাঁদতে ঘুমায় পড়ছে, কারণ বাচ্চাদের চেয়েও তাদের কাছে রসুল বেশি প্রিয় ছিল, নবীজি তাদের কাছে আরো বেশি ভালোবাসা ছিল। কান্না করতে করতে যখন বাচ্চাগুলো ঘুমিয়ে যায়, মেহমানকে মেহমানদারির জন্য যখন দস্তরখানা বিছানো হলো, স্বামী ডেকে বলে, দেখো মেহমানের জন্য তো খাবার খুবই স্বল্প, মেহমান যদি জানে তুমিও খাও নাই আমিও খাই নাই আর খাবো না, তাহলে তো খাবে না। আর মেহমানদারি থেকে যদি আমরা একটু গ্রহণ করি তাহলে মেহমানের তো পেটের মাঝে ক্ষুধা রয়ে যাবে, কি করা যায়? বলছে, এক কাজ করো, বাতি কোনো সমস্যা হয়েছে এটা বোঝায় তুমি নিভায়া দিবা, অন্ধকার যখন হয়ে যাবে তুমি আর আমি মুখ নাড়িয়ে নাড়িয়ে মেহমানকে বোঝাবো যে আমরা খাচ্ছি, আর আমরা যখন খাওয়ার ভান করে মেহমানকে বোঝাবো, রাসূলুল্লাহর মেহমান পেট পুড়ে খেয়ে খুশি হয়ে যাবে। কি ভালোবাসা রাসূলের, কতটা রাসূলকে মহব্বত করেছেন একটু চিন্তা করে দেখেন আমার ভাই। একটা কথা ইদানিং বলতেছি, এত মানুষ, আমি যদি না বলি হয়তো আমি বুঝাইতে পারবো না, তাই বলতেছি, অন্য কিছু না। ক্যামেরার সামনে এগুলো বলতে ভালো লাগে না, কিন্তু এত ক্যামেরা মনে পড়লো বলি। আমার এক উস্তাদ বাবা মা নিয়ে একটি বায়ান করেছিলাম, শুনেছেন। একদিন বলতেছেন, রাফি তুই বাবা মা নিয়ে এত সুন্দর কথা বললি, আমার তো খুব ভাল লাগছে, কিন্তু ছাত্র জীবনে ছাত্র পাঠাগারে অনেক কিছু দেয়ালিকে টেয়ালিকে লিখতাম আরবি বাংলা, কিন্তু বক্তৃতা দিলে বক্তৃতা দিতে পারতাম না, খালি ভাবতাম, লজ্জা লাগতো। তুই মা বাবা নিয়ে ওয়াজ করছিস, আমি কান্না করছি। তো বলতেছেন, যতদিন তুই বাপ না হবি ততদিন এটার গুরুত্ব বুঝবি না। বুঝেন কথাটা, ভালো করে বুঝেন। ঠিকই বিশ্বাস করেন, যে বাবা না হয়েছে সে বুঝবে না যে বাচ্চাদেরকে কান্না করে ঘুম পাড়ায় দিয়া রাসূলের মেহমানকে মেহমানদারি করানো কত কুরবানি। যে বাবা না হয়েছে, যে মা না হয়েছে সে বুঝবে না। রাসূলুল্লাহর মেহমান পেট পুড়ে গেছেন। মুসলিমের এই হাদিস আসছে। সকালবেলা রাসূলুল্লাহর সাথে সাহাবীর দেখা হচ্ছে। রাসূল দেখে বলতেছেন, কাদ আজিবাল্লাহু মিন সানিইকুমা বিদাইফিকুমা লাইলা, তোমার আর তোমার স্ত্রীর রাতের মেহমানদারি দেখে আল্লাহ তোমাদের উপর খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ, জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা আমাদের রাসূলকে আমাদের জীবনের চেয়ে বেশি ভালোবাসি, মায়ের চেয়ে বেশি ভালোবাসি, বাবার চেয়ে বেশি ভালোবাসি, তামাম পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসি। যারা রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে, আমাদের জান মাল দিয়ে তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধে উপনীত হব, যুদ্ধে উপনীত হব। আমার ভাইরা বন্ধ করেন, চুপ হন। হুজুর চলে আসছেন সম্ভবত। আমি তো হুজুর আসছেন না? হ্যাঁ, তো কইবেন না, আমি তো বুঝতেছি, আমি তো ওয়াজ করতেছি, এটা তো আমার কোনো আদতে না, ডিরেক্ট নেমে যাওয়া না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রাসূলের মহব্বত অন্তর প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।